সম্পন্ন হয়েছে, কিন্তু পুরো 4 দফা এখনো কিন্তু বাকি। আমাদের পুরো 4 দফাটাই কিন্তু বাকি আছে ভাইয়ারা। সিলেট থেকে, রংপুর থেকে, সিরাজগঞ্জ থেকে, বাংলাদেশের বিভিন্ন মেডিকেল থেকে অনেক মানুষ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রোজার মধ্যে। এই রোদের মধ্যে, রোজার মধ্যে থেকে আপনারা যে কষ্ট করছেন,
পাঁচ দফা আবার যে আমাদের পাঁচ দফা যে প্রথম যে দাবিটা ছিল, এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, এ সংক্রান্ত একটা রিট ছিল এবং আজকে সেই রিটটি রায় নিষ্পত্তি হয়েছে এবং যার মাধ্যমে আমরা হাইকোর্ট রায় দিয়েছেন যে এমবিবিএস এবং বিডিএস ব্যতীত আজ থেকে কেউ আর ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না।
ভাই আপনারা যারা আছেন প্লিজ ছায়ার মধ্যে অবস্থান করুন। কিন্তু আজকে আমাদের দাবির ব্যাপারে লিখিত প্রজ্ঞাপন আমাদের কোনো
তো আমরা জানিয়ে রাখতে চাই, আমাদের যে আন্দোলন শুধু একটি দাবি নিয়ে আন্দোলন ছিল না, আমাদের আন্দোলনের দাবি ছিল পাঁচটি, একটি অংশ মাত্র আমরা পেয়েছি, তার জন্য আমরা অবশ্যই কৃতজ্ঞ রাষ্ট্রের কাছে। তো আমাদের আশা থাকবে বাকি যে দাবিগুলো রয়েছে তারা দ্রুত বাস্তবায়ন করবে। আমি একটু আমাদের দাবিগুলোকে বলতে চাচ্ছি যে আমাদের যে অন্য যে দাবিগুলো রয়েছে তার মধ্যে একটি দাবি রয়েছে ওভার the counter drug, মানে যেই ড্রাগগুলোকে আমরা প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারি সেই ড্রাগগুলোর লিস্ট আপডেট করা। কেননা সেই এখন দেখা যাচ্ছে যে প্রান্তিক জনগোষ্ঠীকে ফার্মেসি বা যে যারা ম্যাথস আছে তারা। পাশাপাশি আমাদের আরেকটি দাবি রয়েছে বিসিএস এর মাধ্যমে অতি দ্রুত যত দ্রুত সম্ভব 10,000 চিকিৎসক নিয়োগ দেওয়া এবং চিকিৎসক নিয়োগের বয়স সীমা আগে 32 ছিল এবং সাধারণ মানুষের বিসিএস এর বয়স ছিল 30, যেটা কিনা আন্দোলনের প্রেক্ষিতে সাধারণ মানুষের বয়স সীমাটাকে 32 উন্নীত করা হয়েছে, কিন্তু আমাদের ডাক্তারদের যে 32 ছিল সেটাকে 34 উন্নীত করা হয়নি। তো আমরা চাচ্ছি সেটাকে যেন 34-এ উন্নীত করা হয়। পাশাপাশি আমাদের আরেকটা দাবি রয়েছে মানহীন যত ম্যাথস বা মেডিকেল কলেজ রয়েছে মানহীন, যারা ভুয়া ডাক্তার তৈরি করছে সেসব ভুয়া ডাক্তার তৈরি কারখানাকে বন্ধ করা এবং মানসম্পন্ন ডাক্তার তৈরি করা যারা জনগণকে সেবা দিতে পারবে। এবং আমাদের সর্বশেষ যে দাবি রয়েছে এবং অন্যতম একটি রাস্তাঘাট হসপিটালে পেশেন্ট বা অন্য সাধারণ মানুষের যারা হামলার শিকার হচ্ছে, যখনই দেখা যাচ্ছে রুগী মারা যাচ্ছে বা অন্য কোনো সমস্যা হচ্ছে তারা ডাক্তারদের গায়ে হাত তুলছে, ডাক্তাররা কোথাও আজকে চিকিৎসা সেবা দিয়ে নিরাপত্তা বোধ করছে না। তো এই যতদিন আমরা নিরাপদ বোধ না করবো ততদিন কিন্তু আমরা প্রান্তিক মানুষের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছাতে পারবো না। তো আমরা চাচ্ছি যে রাষ্ট্র আমাদেরকে একটা আইনের মাধ্যমে ডাক্তারদের যে প্রয়োজনীয় নিরাপত্তা দিবে, যাতে আমরা প্রান্তিক জনগোষ্ঠী সহ দেশের সব মানুষের সেবা করতে পারি এবং দেশের যে স্বাস্থ্যসেবার প্রতি মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে সেই আস্থাটা আবার ফিরিয়ে আনতে পারি, যাতে আমরা আমাদের চিকিৎসাকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ডাক্তার শূন্যতা, এই ডাক্তার শূন্যতা দূরী করার জন্য আমরা দাবি জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব 10,000 ডাক্তার নিয়োগ দেওয়া এবং তার পরবর্তীতে নিয়ম মাফিক যেন প্রতি বছর বা 2 বছর অন্তর আমরা নিয়ম মাফিকভাবে ডাক্তার নিয়োগ দিতে পারি। আর আপনি যখন আমাদের যে নিরাপত্তা আইন নিশ্চিত করবেন, ডাক্তারদের যখন নিরাপত্তা নিশ্চিত করবেন এবং প্রপার যে সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করবেন, তখন ডাক্তাররা কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বলেন পেরিফেরিতে গিয়েও তারা রোগী সেবা দিতে পারবে স্বাচ্ছন্দ্যে। তখন আমরা আশা করি এই যে চিকিৎসক যে স্বল্পতা প্রত্যন্ত অঞ্চলে সেই সমস্যাটা দূর হবে এবং রাষ্ট্র একটি আরও উন্নত এবং সুন্দর চিকিৎসা ব্যবস্থা পাবে।
আচ্ছা, কতজন আসলে সাধারণ মানুষের জন্য আসলে কত হাজার শিক্ষা জনগণের মধ্যে আসলে কতজন ডাক্তার আসলে প্রয়োজন?
আসলে আমাদের বর্তমানে বাংলাদেশে আপনার যদি খাতা কলমে হিসাব করি, অ্যারাউন্ড মানুষ আছে আপনার 20 থেকে 25 লাখ কোটির মতো, আর রেজিস্টার্ড ডক্টর আছে 86,000, ঠিক আছে। তো এর ভিতরে আপনি দেখেন অনেক ডক্টর অবসরে চলে গেছে, অনেক ডক্টর মারা গেছে, ঠিক আছে। তো আমাদের নতুনরা হচ্ছে সে স্থানগুলো দখল করতেছে, বা নতুন এমবিবিএস যারা হচ্ছে তারা ধীরে ধীরে সে স্থানগুলোতে এগিয়ে যাচ্ছে। কিন্তু এইসব স্থানে দেখা গেছে এই যে ম্যাটস বা স্যাকমো যারা বলি ভুয়ো ডাক্তার, তারা হচ্ছে কি এসএসসি পাশ করে তারা কোনো রকম ভালো জিপিএ ছাড়াই এমবিবিএসের মানে তারা হচ্ছে ডিপ্লোমা করার মাধ্যমে নিজেদের চিকিৎসকগুলো দাবি করার চেষ্টা করছিল, যারা ইতিমধ্যে কিন্তু হাইকোর্ট দিয়ে দিয়েছে। এরা যে কাজটি করে সেটা হচ্ছে যে কোনো সমস্যার জন্য সরাসরি অ্যান্টিবায়োটিক প্রদান করে দেয়, যে কারণে এই অ্যান্টিবায়োটিকের আর রোগী তখন কি করে, অ্যাট the end যখন ডাক্তারের কাছে আসে তখন ডাক্তার আসলে কিছু করার থাকে না, কারণ তখন আমরা ওই রোগীদের চিকিৎসা করার জন্য প্রপার যে সুযোগটা বা প্রপার যে মেডিসিনটা তার জন্য দরকার সেটা অলরেডি তার বডিতে রেজিস্ট্যান্স হয়ে গেছে। তখন আমাদেরকে তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, ওই স্থান থেকে ফিরিয়ে আনতে অনেক কষ্ট করতে হয়, এবং অ্যাট the end কখনো কখনো দেখা গেছে আপনার যে এইসব ক্ষেত্রে আমরা সফল হই না। আর আপনি একটা ম্যাস কমিউনিকেশন মানে কমিটির জন্য যখন আপনি একটা চিকিৎসা সুরক্ষা করবেন, অ্যারাউন্ড একজন আমি যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন যে বাংলাদেশে 1500 কি 1600 রোগীর জন্য একজন করে ডক্টর আছে। তো এক্ষেত্রে আপনার মিসলিড হতেই পারে চিকিৎসা, কিন্তু তারপরেও কিন্তু আপনার দেখবেন আমরা ডাক্তার সমাজের প্রতিবাদ করি সবসময়। কেন করার জন্য রিসেন্টলি সরকার উদ্যোগ নিয়েছে, যেটা অবশ্যই আমরা সাধুবাদ জানাই, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ আমরা যদি বিবেচনা করি আসলে আমাদের দেশে যেটা দরকার সেটা হচ্ছে দক্ষ ডক্টর। এজন্য আমাদের ভালো চিকিৎসক যেমন গড়ে তোলা অত্যন্ত প্রয়োজন, ভালো টিচারও আমাদের প্রয়োজন। আমরা যদি ক্লিনিক্যাল সুযোগ সুবিধাগুলো খুব ভালো পাই তাহলে অবশ্যই আমরা ইন ফিউচার বাংলাদেশকে চিকিৎসার খাতে বা এই বিশ্বের বুকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো। কিন্তু এজন্য আমাদের প্রথমেই এই মানহীন যত মেডিকেল কলেজ প্লাস এই ম্যাটস স্যাকমো যারা নিজেদেরকে ডক্টর বিষয়ে দাবি করে এদেরকে আগে প্রতিরোধ করতে হবে। এদেরকে প্রতিরোধ করার মাধ্যমে আমরা বিশ্বের বুকে নিজেদের চিকিৎসা খাতকে আরও বেশি উন্নত করতে পারবো। ধন্যবাদ। জি, আপডেট বলতে এখন আমার নাম হচ্ছে SM Nazmul Hossain Mithu, Holy Family Red Crescent Medical College, Dhaka.
এবং সেই সাথে এক বছর আমাদের ইন্টার্ন করতে হয়। এত কিছুর পর আমাদের নামের পাশে একটা নাম বসে, সেটা হচ্ছে ডাক্তার। কিন্তু ডিএমএফ, ম্যাটস বা সেকমোদের ক্ষেত্রে যেটা হয়, এরা জাস্ট মানে ছোটোখাটো দু একটা কোর্স বা ডিপ্লোমা করে ইনারা নামের পাশে ডাক্তার লিখতে চাইছে। এখন এটার কোইন্সিডেন্টটা কী হবে? এখন আমরা হচ্ছে, আপনারাই অনেক সময় নিউজ করেন যে হচ্ছে অমুক হসপিটালে ডক্টরের কারণে রুগী মারা যায়। আসলে পেশেন্টগুলো কেন মারা যাচ্ছে, আমি কোন ড্রাগস কোথায় ইউজ করতে হবে, কোন পেশেন্টকে আমি কোন সিচুয়েশনে কোন ড্রাগস দিব বা কোন চিকিৎসা দিব, এটা একমাত্র তারাই বলতে পারবে যাদের হচ্ছে মানে 5 বছরে এমবিবিএস বিডিএস ডিগ্রির পরেও এটা অনেক সময় বোঝা যায় না। মানে একটা কথা প্রচলিত আছে যে একজন মেডিকেল প্র্যাকটিশনার এমবিবিএস কমপ্লিট করার পর 14 বছরও যদি প্র্যাকটিস করে, তারপরে উনার নামের আগে ডাক্তার লেখাটা মানে যায় না বলতে গেলে, মানে এরকম মানে ডক্টর এই শব্দটা, ডাক্তার শব্দটা এত একটা ভ্যালুয়েবল শব্দ।
হাবিবুর রহমান সোহাগ ভাই, আব্বাস ভাই,
জি, এই দাবিটা মেনে নেওয়া হয়েছে, কিন্তু এটা মূলত বলতে গেলে আমাদের মানে মেন দাবি বলবো না, মানে মেন দাবিগুলোর একটা দাবি। এছাড়াও আমাদের পরবর্তীতে আরও চারটা দাবি আছে, সেই চারটা দাবি মেনে নেওয়ার ব্যাপারে কোনো আশ্বাস দেওয়া হয়নি বা ডিরেক্টলি মেনে নেওয়া হয়নি। এই চারটা দাবি মেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা কোনোভাবেই আন্দোলন বন্ধ করব না।
স্টুডেন্ট সমাজ, ইন্টার্ন, মিড লেভেলের অনেকেই আছে আমাদের পাশে, যে আমরা আজকে রাজপথে আমরা নেমেছি। আমাদের 5 দফা দাবির মধ্যে ইতিপূর্বে আপনারা দেখেছেন যে একটা দাবি হাইকোর্টে, মহামান্য হাইকোর্টের রায়ে আজকে আমরা ফিরে পেয়েছি যে দীর্ঘ 13 বছর ধরে যে রায়টা চলমান, ও ব্যবহার করতে পারবে না। এবং আমরা এখানে তারপর আমরা অবস্থান করেছি। আমরা আমাদের বাকি 4 দফাগুলোর মধ্যে হচ্ছে ওটিসি ড্রাগের লিস্ট, যেই লিস্টটার মধ্যে আমরা ম্যাটসের ভাইদের সীমাবদ্ধ রাখতে চাচ্ছি, তারা যাতে এই লিস্টের বাইরে কোনো ড্রাগ তারা যাতে না লিখতে পারে, তো ওই লিস্টটা যাতে তারা সীমাবদ্ধ থাকে। এবং আমরা চাচ্ছি ডাক্তারদের যে বিসিএস এর মেয়াদ আছে, সময়কাল 32 আছে, সব বিসিএস এর সাথে সামঞ্জস্য রেখে আমরা দেখেন ডাক্তার হতে আমাদের প্রায় 5 থেকে 7 বছরের মতো সময় লেগে যাচ্ছে। করোনা পরবর্তী সময়ে 5 বছর 6 বছরের জায়গায় 7 বছর লেগে যাচ্ছে সবগুলা ব্যাচে। তো এখানে যদি আপনি সব প্রফেশনের সাথে সামঞ্জস্য রেখে 32 রাখেন, তাহলে ডাক্তার সমাজের প্রতি এটা একটা জুলুম করা হয়। তো আমরা এই জুলুম এবং বৈষম্য মানতে চাই না। আমরা চাচ্ছি ডাক্তারদের বিসিএস এর সময়সীমা 34 বছরে উন্নীত করা হোক। এবং আপনারা দেখবেন যে সেন্ট্রাল এবং পেরিফেরি বাংলাদেশ এক আপনার এবার একটা বিরাট আকাশ পাতাল তফাৎ। আপনার পেরিফেরাল কলেজগুলো বন্ধ করা এখন সময়ের দাবি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, আমাদের স্বাস্থ্য সুরক্ষা আইন, চিকিৎসকদের রক্ষা কবচ বলতে পারেন, যেটার মাধ্যমে একটা চিকিৎসক একটা রুগীকে কী পরিমাণে স্বাস্থ্যসেবা দিবে তার অধিকার, এই স্বাস্থ্য সুরক্ষা আইনটা আমরা অবিলম্বে বাস্তবায়ন চাচ্ছি। ইতিপূর্বে হাইকোর্ট মহামান্য আদালতকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চিকিৎসক সমাজের পাশে দাঁড়ানোর জন্য এবং যে ন্যায্য রায়টা দেওয়ার জন্য। এই রমজান মাসে আমরা অনেকে কষ্ট করে আদায়, কিন্তু আমরা আমাদের 5 দফা একটা লিখিত আশ্বাস এবং স্বাস্থ্য উপদেষ্টা যতক্ষণ না আমাদের কাছে তিনি সাধারণ ডাক্তার সমাজের দোরগোড়ায় নেমে উনি যখন না ঘোষণা দিবেন যে 5 দফা দাবি বাস্তবায়ন হবে, ততক্ষণ না আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।
কতজন রোগীর জন্য কতজন ডাক্তার প্রয়োজন বা কতজন আছে এখন?
এখন এই হিসাব আসলে যদি আপনি বলেন তাহলে ডাক্তারদের ক্ষেত্রে আপনি দেখেন ঢাকা শহরে ডাক্তারদের অভাব নাই। ঢাকার আপনি যে কোনো বড় মেডিকেল কলেজ যান এবং ঢাকার কাছাকাছি জেলাগুলোতে যান, সদর হাসপাতালগুলোতে যান, আপনি ডাক্তার পাবেন। কিন্তু আপনি একটু দূরের জেলাগুলোতে যান, রংপুরে যান বা আপনি বরিশালের দিকে যান বা আপনি বর্ডার অঞ্চলগুলোতে যে দিকে যান, আপনি সদর হাসপাতাল বলেন বা আপনি ইউনিয়ন পর্যায়ে ডাক্তারের সেবা কি রুগীরা পাচ্ছে? পাচ্ছে না। স্বাস্থ্য চিকিৎসক সংকট, সব চিকিৎসক সংকট। আর এই চিকিৎসক সংকটটাকে ফায়দা নিচ্ছে দালাল, ম্যাটস, এসএসসি পাস ডাক্তাররা এবং আপনার যত্রতন্ত্র অপারেশন যা কিছু হচ্ছে তারা এগুলার মাধ্যমে তারা রোগীর জীবন তো নাশ হচ্ছেই এবং একটা স্বাস্থ্য সুরক্ষাতে যে একটা ঝুঁকি, ওই ঝুঁকিটা বিস্তার করছে।